সবাই কে কি করছো? সবাইকে শুভ দুপুরের শুভেচ্ছা রইল। চলে এসেছি রান্নাঘরে। আজকে কি কি রান্না হয় চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, চলো। মামা চলে এসেছে। এই যে আজকে বিরিয়ানি হবে, বিরিয়ানি। এই যে মাংস আর এই যে আলু পেঁয়াজ এখন কাটা হয়নি, কাটা পর্ব চলছে। আর এদিকে রয়েছে মাটন, এদিকে চিকেন, হচ্ছে মটন। ঝোল ফুটছে, এখনো ফুটিনি এই মটন। আর এদিকে কোয়াখির আমি মানে গ্রেট করছি, বিরিয়ানি সাজাবো। আর এই যে বিরিয়ানি, এই যে বিরিয়ানির ভাত।
নিজের আপন লোক আসলে সত্যি খুব আনন্দ হয়, আর যদি হয় নিজের বাপের বাড়ির লোকজন, আরও আনন্দ হয়। ওর মামা মামি এসেছিল, মানে আমার দাদার বৌদি, খুব আনন্দ হয়েছিল।